হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে একটা ঘন্ট রেসিপি। তো চলো শুরু করা যাক। দেখো, সবার প্রথমে চাল কুমড়োটাকে ভালো করে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমার শাশুড়ি মা কেটে দিচ্ছেন। তো এটা কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এবার দেখো, কড়াইতে কিছুটা সর্ষার তেল দিয়ে তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা। তারপরে দেবো কিছুটা সামান্য গোটা জিরে আর দেবো হিং। ফোড়নটা একটুখানি হয়ে উঠলে তারপরে আমি দেবো ভিজিয়ে রাখা মুগ ডাল। আমি মুগ ডালটা প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মুগ ডালটাকে জল ঝরিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখো, মুগ ডালটাকে আমাদের ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ এটা হালকা একটু লাল লাল না হয়ে আসে। তো দেখো, আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এটা যখন হালকা লাল হয়ে আসবে তখন আমি চাল কুমড়োটাকে দিয়ে দেবো। তো দেখো হয়ে এসছে। এবার আমি চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দেবো সামান্য হলুদ আর দেবো একটু লবণ। ভালো করে এবারে তারপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এরপরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, প্রায় 10 থেকে 15 মিনিট মতো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দেখো 10 মিনিট পর আমি ঢাকা চাপাটা খুলে দিলাম। এবার সামান্য জল দেবো আমি, তোমরা জলের পরিমাণটা বুঝে দেবে। তো আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেটা মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি। তোমরা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিও। তো দেখো এরপরে আমি মুগ ডালটা আর চাল কুমড়োটা একটু গলে গেলে তারপরে আমি দিয়ে দিলাম সামান্য চিনি আর দেবো একটু ধনেপাতা কুচি। হ্যাঁ, আমি এখানে সামান্য চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম, এটা একটু মাখো মাখো হওয়ার জন্য, যেটা আমি দেখাতে পারিনি, সরি তার জন্য। তো দেখো আমাদের চাল কুমড়োর ঘন্টটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। যদি তোমরা মিষ্টি না খেতে চাও তাহলে অ্যাভয়েড করতে পারো। তো দেখো তোমাদের চাল কুমড়োর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। নিরামিষ দিনে এই রেসিপিটি করতে পারো, এটি রুটির সাথে ভাতের সাথে দুটোই যাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।